আজকের জান্নাতের বাগান হচ্ছে আপনারা খুশি না বেজা বলেন না খুশি না বেজা আপনারা কি জানেন এই মাসটা যে পবিত্র রবিউল আওয়াল ঈদে মিলাদুল নবীর মাস কথা কন না ঠিক কিনা এই ঈদে মিলাদুল নবীর মাস আর বারে রবিউল আওয়াল এবং মিলাদুল নবীর নাম শুনলে আমাদের দেশে এক জাত মানুষ আছে যারা বেদাত বেদাত কইতে কইতে তার সব বিবাহ করে আছে না আছে না আছে আচ্ছা বাবা বেদাত বেদাত বলতে বলতে বহিন্না কইরা জায়েজ না জায়েজের ফতোয়াটা জানা দরকার আছে না দরকার আছে এখানে যত আম জনতা আছেন যত মুরব্বী বাবারা আছেন যত দাড়ি পাকা বাবারা আছেন মিলাদুন্নবী ধারা মানেন যারা না মানেন আপনারা আছেন একটু মনোযোগ দিবেন মিলাদ এই শব্দটা এক অর্থে নয় তিন অর্থে ব্যবহার হয় বলেন কয় অর্থে তিন অর্থে ব্যবহার হয় এই মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম বলেন না মিলাদ শব্দের অর্থ শুধু জন্ম নয় আরবি গ্রামারে একটা শব্দের সর্বনিম্ন চব্বিশটা অর্থ হয় না কয়টা অর্থ এই শব্দের একটা অর্থ জন্ম আগমন শুভাগমন সুবাহাল্লা পরে তো সুন্নিরা কেন মিলাদুল নবীর মাহফিল করে তো মিলাদুল নবী নবীর জন্ম বলেন মিলাদুল নবী মানি নবীর জন্মে এখন সুন্নিদেরকে ফতুয়া দেয় রোজার ঈদ পাইলাম ঈদ উল ফিতর কোরবানির ঈদ পাইলাম ঈদুল আজহা তো তোমরা সুন্নিরা একটা নতুন ঈদ বানাইলা ঈদে এ মিলাদুলনী এ ঈদ পাইলা কই এ ঈদ পাইলা কই আপনি তার একটা উত্তর দিবেন ঈদ শব্দের অর্থই যেহেতু খুশি ঈদ শব্দের অর্থই যেহেতু আনন্দ তো ঈদে এ হলো ঈদ মানে খুশি নবীর জন্মের নবীর আগমনের খুশি আপনি যদি বলেন যে না এটাতে ঈদ পালন করা বা ঈদ বলা যাবে না মাইনা নিলাম ঈদ বলা যাবে না যেই নবীর কারণে ঈদ উল ফিতর পাইলাম ঈদুল আজহা পাইলাম যেই নবীর কারণে জগৎ সংসারে আলো দেখার ক্ষমতা পাইলাম আমরা ওই নবীর আগমনে খুশি বাজার। যাক এটার নাম ঈদ বলেন না এটার নাম কি যেই নবীর আগমনে খুশি এটার নাম কি ঈদ বাবা এবার আপনার মনে প্রশ্ন হুজুর তাহলে ঈদে মিলাদুলনী এটা আমরা পালন করি কেন এটা পালন করার কারণটা কী এটার অন্য কোনো কারণ নয় পাঁচটি হাদিস আল্লাহ তালার পেয়ার হাবিবের একজন আশেখ মুহাদ্দেস আল্লামা ইবনে হাজার হাইতামি রহমতুল্লা আলাই ওনার আন্নে আমতুল কুবরা আল্লাহ আলাম ইফি মাউলুদি সৈয়দিন উলদি আদম এই কিতাবের মধ্যে উনি লিখতেছেন এক নম্বর নবীজির প্রথম সাহাবী হজরতে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালানহু বলে যারা দুনিয়ার জমিনে নবীজির মিলাদুল নবী উদযাপন উপলক্ষে মাত্র একটি টাকা দান করবে আল্লাহ তালা তাকে জান্নাতের ভিতর আবু বকর সিদ্দিকের বন্ধু বানিয়ে না আগমন মধ্যে কেউ যদি মাত্র টাকা দান করে আল্লাহ তালা তাকে আবু বকর বলেন আমরা কি আবু বকর সিদ্দিকের বন্ধু হইতে চাই না কথা বলেন চাই কারা কারা হাত তুলে দেখান আবু বকর সিদ্দিকের বন্ধু হইতে চাইলে মিলাদুন নবীতে কি করবেন সর্বনিম্ন কয় টাকা দান করবেন কথা বলেন সর্বনিম্ন কয় টাকা দান করবেন এ দানের মাধ্যমে মিলাদুন নবী পালন করবেন দান করে বুঝাই দিবেন যে আমরা যারা শুননি আমরা শুধু মিছিল করে জুলুস করে মিলাদুলনী পালন করি না আমরা রোজা রেখে মিলাদুলনী পালন করি আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হল ইয়াউমাল ইসনাইনে আপনি সোমবার দিন তৃতীয় দিন কেন রোজা রাখেন নবী বলে আমি এই দিন কেন রোজা রাখি জানো ইয়ামা উলিত্তু এই দিনে আমি নবীজি জন্মগ্রহণ করেছি ইয়ামা উনজিল আলাইয়া এই দিনে আমি নবীর উপর আল্লাহ তালা কোরআন নাজিল করেছে সরে পরি এই জন্য আমরা নবী জুলুস করব, পালন করব মাহফিল করব পালন করব দোয়া করব পালন করব গরু জবাই করে পালন করব, তামারুক করে পালন করব জিলাফি খাওয়াই পালন করব, দান সৎকা করে পালন করব কথা বলেন ঠিক কি না আল্লাহ তালা কবুল করেন জোরে পড়েন আমিন এরপরে দেখেন ইবনে আনহু আচ্ছা যারা এই মাহফিলের স্বেচ্ছাসেবক আছেন আপনারা সবাই মাহফিলের গেটে চলে যান আল্লামা পীর মুফতি গিয়াসুদ্দিন আর তাহিরি হুজুর উনি চলে আসছেন অলরেডি আপনারা কষ্ট করে মাহফিলের গেইটে চলে যান এবং সেখানে গিয়ে হুজুরকে রিসিভ করার জন্য দাঁড়ান যারা মাহফিল কমিটির স্বেচ্ছাসেবক আছেন আল্লাহ তালা কবুল করেন আমিন করেন তো মিলাদুল নবী শুধু আবু বকর সিদ্দিক রাদি আল্লাহু তাল্লাম পালন করেন নাই মিলাদুলনবীর ব্যাপারে অদারত উমর রাদি আল্লাহু তাল্লাম করে বলেন ও দুনিয়ার মানুষ যেই ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিম করবে সম্মান করবে শ্রদ্ধা করবে আল্লাহ তাআলার প্রিয় হাবিবের প্রখ্যাত সাহাবি উমর রাদি আল্লাহু তাল্লাহাম বলেন নিশ্চয়ই সে যেন ইসলামকে জীবিত করবে জোরে পড়ি সোহান আল্লাহ আপনি চিন্তা করে দেখেন মিলাদুলনী পালন করাতে ইসলাম জীবিত করা সামিল হয়ে যায় নবীজির আরেকজন সাহাবি উসমানজি নৌরাইন রিয়ালুতালখ বলেন নবীজি সাল্লামের মিলাদুল্নবী উদযাপনে যে ব্যক্তি একদের আম খরচ করবে সে যেন বদর এবং হুনায়নের যুদ্ধে অংশগ্রহণ করার পরিমাণ স্বভাব পাবে ও বন্ধু বদরের যুদ্ধ আমরা করতে পারি নাই হুনায়নের যুদ্ধে আমরা শরিক হতে পারি নাই কিন্তু যদি আমরা মিলাদুলনী উদযাপন করি বদরের যুদ্ধ এবং হুনায়নের যুদ্ধে অংশগ্রহণ করার স্বভাব আমাদের আমার নামায় চলে আসবে শুধু এইটা নয় হজরতে আলী রাদি আল্লাহু বলেন যে ব্যক্তি মিলাদুলনবীর প্রতি সম্মান প্রদর্শন করে আর আল্লা সেই ব্যক্তিকে সেই সুবাদে মিলাদ পাঠ করার কারণে মৃত্যুবরণ করার পর আল্লাহ তাকে বিনা হিসেবে জান্নাত আল্লাহ জান্নাত নসীব করাবেন এই জান্নাত পাওয়ার জন্য আমরা কত আবাদত করি নামাজ পড়ি রোজা রাখি হস করি জাকাত দেই দান সৎকা করি কত রকমের আবাদত করি কিন্তু আমার আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে ঘোষণা করে

জান্নাতি হতে চাই আমার মুসলমান ইমানদারের জান্নাতি হওয়ার জন্য চেষ্টা করেছেন মদিনার নবীজির অনেক সাহাবাই কারাম কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহামের একজন আশেক ছিলেন যার নাম হজরতে সোয়াইব হজরতে সোয়াইব বলেন আমি জান্নাতি হওয়ার জন্য কত চেষ্টা করলাম জান্নাতি হওয়ার জন্য আবাদত করলাম কিন্তু আমি একদিন আমার ঘরের মধ্যে আবাদতরত অবস্থায় নামাজরত অবস্থায় নামাজের মুসল্লার মধ্যে সাজদায় পড়ে গেলাম হঠাৎ করে রাহমাতুল্লিল আলামিন নবী আমার হুজুরের মধ্যে হাজির হয়ে গেছেন আমি আমার নবীজিকে দেখে চিনতে পারলাম না কারণ আমার ঘরের মধ্যে যখন রহমতের নবী আগমন করেছে আমি দেখলাম আমার নবীজির শরীর মোবারকের মধ্যে সাদা একটা কাপড় পরা বলেন না কি রঙের কাপড় পরা একটু বললেন বলেন না কি রঙের কাপড় পরা হজরত সোহেব রহমতুল্লাহ বলেন আমার নবীজির শরীর মুবারকে ওই সাদা রঙের কাপড় পরা না শুধু নবীজির চারা মুবারক কাপড় দ্বারা আবৃত করা আমি যখন নামাজের সদারত অবস্থায় ছিলাম আমার নবী রহমাতুল মিন আলামিন নবীজি আমার মাথার মধ্যে হাতরা বুলে ডাক দিয়া বলে ও সোহাইব তুমি যে এখনো পর্যন্ত সেদ্দার মধ্যে পড়ে আছো সোয়েব তুমি কি জানো আমি নবী রহমতের নবীজির তোমার এলাকার তিনজন উম্মত আছে যারা এখনো ক্ষুধার্ত অবস্থায় পড়ে থাকে ও সোয়াই তোমার যদি সম্ভব হয় তুমি তোমার সম্পদ থেকে আমার এই তিনজন ক্ষুধার্ত উম্মতকে সহযোগিতা করো সোয়াই বলে আমি আর দেরি করলাম না আমি ডাক দিয়া বললাম ইয়ার সুরাল্লাহ ইয়া হাবিব নবী তিনজন চিনি না তাহলে আপনার ওই তিনজন কে আমি কেমনে খুঁজে খুঁজে বের করব। আমার নবী ডাক দিয়ে কয় শুয়াই একমাত্র কারণ দেখবা মসজিদের মধ্যে সর্বপ্রথম আমার ওই উম্মত তিনজন আগে আগে প্রবেশ করে আর আমার ওই তিনজন উম্মত মসজিদ থেকে যখন বের হয় তখন সবার আগে মসজিদ থেকে বের হয় ওই ব্যক্তিটা দেখি আর রাসূলুল্লাহ আপনি নবীর সুন্নাত মসজিদের মধ্যে যেই ব্যক্তি আগে প্রবেশ করে সে যেন পরে মসজিদ থেকে বের হয় কিন্তু তারা নাকি আপনারা আসে তারা মসজিদের মধ্যে সবার আগে প্রবেশ করে কিন্তু আবার সবার আগে বের হয়ে যায় কারণটা কি বলবেন নি গো নবী আমার নবীজি হজরতের সোয়াইফ ডাক ও গো আমার সোয়াইফ তারা একটা কারণে আগে যায় তারা যেন আমি নবীর সুন্নত পালন করতে পারে একটা কারণ আর তারা আগে বের হয় আর একটা কারণে তারা চিন্তা করে মসজিদের বাগিরে যদি কোনো বান্দা। তারা মসজিদের কোনো হাদিয়া করে ওই হাদিয়াগুলা গ্রহণ করার জন্য তারা মসজিদ থেকে বের হয়ে যায়। যদি কেউ কোনো হাদিয়া দেয় ওই তিনজন মত হাদিয়াগুলা খাইয়া তারা রোজা পালন করে তারা এবাদত করবে সুইফ বলে আমি ওই দিন গেলাম যাওয়ার পরে মসজিদের সামনে প্রথম থেকে খাবার খাবার নিয়ে তার রইলাম একটু একটু করে খাবার দিতে লাগলাম আমি বললাম কে আছ খাবারের জন্য মসজিদের মধ্যে প্রবেশ করেছ এখনো পর্যন্ত তোমরা আজকে সাত দিন পর্যন্ত কোনো খাবার পাও না সবাই আমাদের কাছ থেকে খানা নেয় কিন্তু ওই তিনজন আসে আমার কাছ থেকে খানা নেয় না আমি সারাদিন মসজিদের দরজায় খানা দিতে লাগলাম দিতে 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 অনেক খানা আমি প্রদান করলাম কিন্তু আমি রাত্রবেলা আবার নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াই আমি নামাজ পড়তে পড়তে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলাম ওগো আল্লাহ নবীর ওই উম্মত যেই উম্মতরা খাবার বকন করতে লাগছিল খাবার পায় নাই কিন্তু আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল ছিল ইয়া রাসূলুল্লাহ ও মায়ার নবী রাহমাতুল্লিন আলামিন নবীজি আপনার ওই তিনজন উম্মত কোথায় আপনি বলেন না আমার নবী ডাক দিয়া কয় তুমি যখন বলেছো খাবারের জন্য তারা মসজিদে আসছে এই জন্য তারা তোমার সামনে খাবারের জন্য দাঁড়ায় নাই তারা তোমার সামনে দাঁড়ায় নাই কারণ তারা খাবারের জন্য মসজিদে আসে নাই তারা আমার আল্লাহ তালা খুশির জন্য মসজিদে আসছে জোরে ভরে সুবাহান আল্লাহ দেখবি 이 h e

উনি বলেন আমি সারাদিন পর্যন্ত খাবার দিছি কিন্তু আমি রাত্রবেলা যখন নামাজের মুসল্লায় দাঁড়াইলাম আমি নামাজ পড়তে পড়তে আবার ঘুমিয়ে গেছি হঠাৎ করে দেখলাম রহমাতুল্ল আলমিন নবী মনটা বেজার করে আমি শোয়েবের সামনে দাঁড়ানো আমি প্রশ্ন করলাম ইয়া আর অসুর আল্লাহ আপনার মুখটা কেন বেজার দেখা যায় নবী সাল্ল সাল্লাম তখন আমাকে বলছে এ শোয়ব তুমি সবাইকে খাবার দিলা কিন্তু আমার ওই তিনটা পাগল অন্যত্রে খানা দিতে পারলাম না সোহাইব বলি ইয়ারসুল আল্লাহ মসজিদের দ্রত মুসল্লি সবাইকে খানা দিলাম আর আপনি বললেন আপনি আপনার ওই তিনজন মতকে খানা দিলাম না কেন বলে তারা তোমার কাছ থেকে খানা আনার জন্য যায় নাই ইয়ার রসুলাল্লাহ কারণটা কি কোন কারণে খানা আনতে যায় নাই বলে অন্য কোনো কারণ নয় একটাই মাত্র কারণ তারা যখন তুমি বলেছ যে খাবারের জন্য কারা মসজিদে আসছ তখন তারা পিছে গেছে তারা চিন্তা করেছে যদি তারা বলে আমি খাবারের জন্য মসজিদে আসছি তখন তারা চিন্তা করবে আল্লাহ তালার নামা আদায়ের জন্য তারা মসজিদে আসে নাই এবার আপনারা যারা এখানে বসে আছেন এখনও পর্যন্ত ঘুরতেছেন এই যে প্যান্ডেল পুরা মানুষগুলো সাইডেও দাঁড়িয়ে আছেন আপনারা বলেন আমরা কি খাবারের জন্য আসছি না আল্লাহরের খুশি করার জন্য আল্লাহকে খুশি করার ধরে বলেন না খাবারের জন্য আসছি না নবীরে খুশি করার জন্য তেকো মহব্বতে নবীরে খুশি করার জন্য আসছেন যারা এক এক তাসনাতে রাসূল বলেন আমার সাথে আজ এই দেমিলা গুণ নবীর মাহফিলে চলতেছে আজ এই আনন্দে আনন্দ উল্লাসে সারা জগতে বেড়েছে আনন্দে উল্লাসে সারা জগতে বলেছে আজ সে আজ ঈদ আজে নবীর পশু পাখি বৃক্ষতা মানবার দানবে নারায়ী সালাতে বলে করতে সেয় সবে পশু পাখি বৃক্ষতা মানবার দান বাইরে সালাতে বলে করতে সেই উৎসবে ওই উৎসবের দুলনা দুলে নূরের বাতাসে ওই উৎসবের দুলনা দুলে নূরের বাতাসে আজ ঈদ মিলা দুনবীর মাহফিল চলতেছে আজ ঈদ মিলা দুনবীর না